সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন vlog আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো সকাল সকাল ভাবছো তো যে কোথায় যাচ্ছি দুজনা মিলে? না, কোথাও যাচ্ছি না, গেছিলাম মেয়েটাকে বাসে তুলে দিয়ে আসতে। আর যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, কালকে শুধু তোমাদের বলছিলাম এতটা গরম লাগছে, আর সকালে উঠেই দেখি এত বৃষ্টি, মেয়েকে কিভাবে পরীক্ষা দিতে পাঠাবো সেটাই বুঝতে পারছিলাম না। তো ওর পাপা বললো যে গাড়িটা বের করে নিয়ে আসি, চলো গাড়ি দিয়ে ওকে দিয়ে আসি বাসে তুলে। তো যথারীতি গাড়ি দিয়ে ওকে বাসে তুলে দিয়ে এসে তারপর এই বৃষ্টির ঠান্ডা ঠান্ডা হাওয়াটা ফিল করতে বেরিয়ে পড়লাম। আর দেখো কি কী যে ভালো লাগছে, ভেজা রাস্তা, তারপর এই যে জল জমানো রাস্তা, মানে ভীষণ ভালো লাগে জানো তো। আর টুকরো টুকরো মেঘগুলো আকাশে আছে, আর একটু পরেই না রোদ উঠবে, দেখে দিনের অবস্থা দেখে বোঝা যাচ্ছে আর হবে না বৃষ্টি, কিন্তু বৃষ্টিটা আর একটু হলে ভালো হতো, তাই না? আর যখন দেখবে বৃষ্টি হয় তখন আর সবচেয়ে বড় কথা কি জানো, আজকে মেয়ের স্কুল থাকাতে সকালে উঠতে হয়েছে, নাহলে সকালে যখন বৃষ্টি হয় তখন ঘুমাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে জানো তো। কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, কারণ মিঠির স্কুল ছিল, যথারীতি আমাদের উঠতে হয়েছে। আর মা বাবা হলে তো আর এই চিন্তা করা যায় না, না যে মেয়েটার কে স্কুলে পাঠিয়ে এসে আবার ঘুমাবো। কিন্তু আমার মানে এই জিনিসটা বাবা পারে কিন্তু মা পারে না জানো তো, এটা হচ্ছে বাস্তব সত্য। কারণ আমার এসে দেখো কতখানি কাজ, ঘর মুছলাম, ঘর দূর ঝাড়াঝাড়ি করলাম, তারপরেই যে কালকে পরে গেছিলাম জামা কাপড়গুলো সেগুলো সবগুলো ধুয়ে দিলাম, স্নান করলাম, এবার গোপুসোনার সেবা দেব। মানে অনেকগুলা কাজ মিলেমিশে না একাকার হয়ে থাকে, সে কারণে আর যে ঘুমিয়ে উঠবো বা আর একটু ঘুমোবো সেটা আর এখন হয়ে ওঠে না গো। আগে হতো, আগে এসে দিয়ে ঘুমিয়ে থাকতাম, বাট এখন আর হয় না। আর ইদানিং না একটু কাজের চাপটা আমার মনে হচ্ছে একটু বেশিই বেড়ে গেছে, বুঝতে পারছি না কেন ভীষণ। আর কালকে তো জার্নি করে এসেছি এতটা রাস্তা ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপর তো আর কি বলবো। তো এখানে দেখো আমি ছাদে ফুল নিতে এসে দুখানা আমও পেরে নিলাম জানো তো। এই আর এই আমগুলা না পলিথিন বেঁধে দেওয়াতে খুব ভালো হয়েছে। এখন আর ওই যে কাঠবিড়ালিগুলো আর খেতে পারছে না, কিন্তু ওদের জন্য রাখবো আমি পরে, গাছে দুখানা আম রেখে দেবো, ওরা খেয়ে যাবে। তো এখানে দেখো এবার ফুলটা তুলে নিচ্ছি, আর তাকাতে পারছি না, রোদের এতটা তেজ তাকাতে পারছি না, কিন্তু রোদ দেখা যাচ্ছে না, রোদের তেজটা ফিল করা যাচ্ছে। তো ফুলগুলো তুলে সোজা চলে যাব ঠাকুর পুজো দিতে। আর গোপুসোনা ওয়েট করে আছে। আর আজকে একটু দেরি হয়ে গেছে গো, একটু না বেশ খানিকটা দেরি হয়ে গেছে। তো গোপুসোনার পুজো সেরে দেখো রান্নাঘরে এসে নিজেদের জন্য একটু চা বানিয়ে নিলাম। আর এখন চাটা না খেলে আর হচ্ছে না, কারণ এতটা কাজের পর এখন এতটা ক্লান্তি এসেছে শরীরে না, এখন চাটা না খেলে আর হবেই না বোঝা যাচ্ছে। আর চা খাচ্ছি তখন বাজে সকাল দশটা কুড়ি। তারপর এসে রান্নাটা বসালাম। আগে ফ্রিজটা পরিষ্কার করেছি জানো তো, সেটা আর ভিডিও করা হয়নি, কারণ অনেকটাই মানে সময় লেগেছে, আর এই ভিডিও কে ধরে দেবে, আর ভালোও লাগছিল না গরমে। তারপর রান্না বসিয়ে দিলাম। আর এদিকে দেখো মা লেবুর জলটা করে দিল। আর লেবুটা এখন আমার মানে খুব খাওয়া দরকার, কারণ আমার একটু সমস্যা হচ্ছে, জল জলশূন্যতা দেখা দিচ্ছে শরীরে, কিন্তু আমি এত জল খাই কেন যে এই সমস্যাটা হয় সেটাই আমি বুঝে পাই না জানো তো। তো মাকে বললাম চারখানা লেবু চিপে দেবে, তো মা চারখানা লেবু চিপে দিলো, এটা খাচ্ছি। আর এই যে প্রচুর পরিমাণে ঘাম হয়, তার জন্য শরীরটা এতটা ক্লান্ত হয়ে যায় না, তো ঘামটাকে ফিল কর মানে রিফিল করতে লেবুর জলটা খেলে আমার মনে হয় মানে শরীরটা ক্লান্তি ভাবটা থাকে না। তো যথারীতি রান্নাটা বসিয়ে ওইদিকে, আর এদিকে দেখো সব কিছু জিনিসপত্র এখন মুছে নিচ্ছি, মানে রান্নাঘরের কাজটা এখন কমপ্লিট করে নেব, কারণ রান্নাঘরটা প্রতিদিন আমি যেরকমভাবে মুছি, যেরকমভাবে পরিষ্কার করি, সেটাই তোমাদের সাথে একটু আজকে শেয়ার করছি। আর আজকে রান্নাঘরটা কিভাবে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি সেটাই শেয়ার করছি। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিও দেখার অনুরোধ রইল। আর যদি খুব ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক অবশ্যই দিয়ে যেও, কারণ তোমাদের এক একটা লাইকে অনেকটাই মোটিভেট হই, আর নতুন নতুন ভিডিও বানাতে তো উৎসাহটা আমার অনেকটাই বাড়ে, তো সেই কারণে। আর যদি ভালো লাগে, যদি আমার ভিডিওর কোনো অংশ তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করে রাখতে পারো। তো দেখো এখানে এবার মিক্সচারটাও মুছে নিচ্ছি, কারণ মিক্সচার মেশিনটার মধ্যে একটু মশলা পড়ে গেছে আজকে জানো তো, তো সেই কারণে এটাও মুছে নিচ্ছি। আর যথারীতি করে এই আলমারিটাও মুছে নেব। তো এইভাবে করে টুকিটাকি করে প্রত্যেক দিন একটু আর একটু মুছে নিলে না, একটু সার্ফের জল নিয়েছিলাম আর কিছুই না, তো প্রত্যেক দিন একটু একটু করে জিনিসপত্রগুলো মুছে নিলে যে তেল চিটচিটে ভাবটা সেটা আর থাকে না। যথারীতি করে গ্রিলগুলোও মুছেছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি, আর ভালো লাগছিল না, কারণ কালকের যে একটা ট্রেনের জার্নি, মানে ট্রেনটা না সারাক্ষণ মাথায় কালকে ঘুরছিল জানো তো, ঘুমিয়ে পড়েছিলাম যখন তখনও মনে হচ্ছিলো ট্রেনটা মনে হয় আমার মাথায় ঘুরছে, অ্যাকচুয়ালি না, সেই যে একটা মানে আওয়াজটা না কানে বাজছিল শুধুমাত্র। তো দেখো এদিকে সবগুলাই প্রায় মোছামুছি পোছাপুছি করে নিচ্ছি, আর রান্নাটাও এই ফাঁকে আমার হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে তারপর গ্যাসটাও মুছে নেব। তো দেখো কি রান্না করেছি সেটা দেখে নাও একবার। আর এই যে দেখো এখানে চাল কুমড়ো দিয়ে মাছের মাথা করেছি, আর আজকে মাছের মাছের মাথারই রেসিপি সব। এই যে এটা বাঁধাকপি দিয়ে মাছের মাথা, আর তার সাথে তো আছেই উচ্ছে আর মিষ্টি কুমড়ো ভাজা, এটা আমার বেশ ভালো লাগে খেতে।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এটা হচ্ছে সন্ধ্যের অনেকটাই পরে, কারণ অনেকটা পরে এসেছি। অ্যাকচুয়ালি বাড়িতে ছিলাম না আমি, তার জন্য আর ভিডিও করিনি, আর যেখানে গেছিলাম সেখানেও ভিডিও করা হয়নি। তো রাতের খাবারের আয়োজন করতে চলে আসলাম। ডিমটা সেদ্ধ দিয়েছি, আজকে একটা ইউনিক রেসিপি বানাবো যেটা তোমরা দেখতে থাকো। আর আমিও এটা ইউটিউব ঘেটে মানে ইউটিউব স্ক্রল করতে করতেই পেয়েছি, তো ভাবলাম একটু বানিয়ে নেওয়া যাক। তো এখানে পেঁয়াজটাকে একদম ছোটো ছোটো করে কেটে নিলাম, সাথে লঙ্কাও নিয়েছি, আর সেদ্ধ ডিমটাকে কেটে নিলাম টুকরো করে। এবার কুসুমগুলা বের করে এই পেঁয়াজটার সাথে না ভালো করে মেখে দেবো, আর ভালো করে মেখে তারপর তোমার এই ডিমগুলার ভেতরে দিয়ে তারপর বেসন দিয়ে বড়া করে নেব। আর এই বড়াটা আমি একটা টেস্ট করে তারপর তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি, তো ভীষণ ভালো লেগেছে জানো তো, ভীষণ ভালো লেগেছে বড়াটা। একবার ট্রাই করে দেখতে পারো। ইচ্ছে করলে বড়ে বড়া হয়ে যাওয়ার পর ডিমের ঝোল করে, মানে ডিমের ঝোলের মতো ঝোল বানিয়ে এইগুলা ছেড়ে দিলেও বেশ ভালো লাগবে কিন্তু খেতে। অবশ্যই একদিন করব, সেটার ফুল রেসিপিও তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার না নিত্য নতুন এক্সপেরিমেন্ট করতে ভীষণ ভালো লাগে। মনে হয় এটা খেলে হয়তো বা মিঠির বাবা একটু খুশি হবে, এটা খেলে হয়তো বা মিঠির খুব ভালো লাগবে, মানে আমার হচ্ছে এরকম আর কি। তো সেই কারণেই এই নিত্য নতুন জিনিস যখনই দেখি, সিম্পল জিনিস, খুব কঠিন জিনিস করার সময় আমার নেই, তো সিম্পল জিনিস যখনই দেখি একটু করে নিলে বেশ ভালো লাগে, সবাই বেশ ভালো ভালোই বলে। তো দেখো এখানে শুধুমাত্র ময়দা, হলুদ, নুন আর দিয়েছিলাম একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে গুলে নিয়েছি। এবার এরকম এরকম করে এটা দিয়ে দাও, আর খেতে ভীষণ টেস্টি হয়েছিল। প্লিজ একবার ট্রাই করে দেখো, যারা খাওনি এখনও একবার ট্রাই করে দেখো প্লিজ, এই অনুরোধটা রইল আমার, একবার ট্রাই করে অবশ্যই তোমরা দেখো। আর এই যে দেখো সবগুলাই এবার এখানে দিয়ে দেব। তারপর আস্তে করে যখন টেনে আসবে তখন নাড়াচাড়া করব, কারণ কাঁচা অবস্থায় যদি এগুলাকে নাড়াচাড়া করি ভেঙে চুরে একাকার হয়ে যাবে জানো তো। তো হাঁসের ডিম হলে জিনিসটা ভালো হয়, বাট হাঁসের ডিম আমাদের ঘরে আনা হয় না, কারণ মিঠির পাপার একটু প্রেশারের সমস্যা আছে, যার কারণে হাঁসের ডিম আনা হয় না। তো এটাকে আমি পোলট্রি ডিম দিয়ে পোলট্রি ডিম দিয়ে বানিয়েছি। যদি তোমাদের বাড়িতে হাঁসের ডিম থাকে সেটা দিয়ে ট্রাই করে দেখো, সেটা আরও ভীষণ ভালো লাগবে জানো তো। তো এই যে বড়ার পর্যায়ে ঝোলের মধ্যেও তোমরা দিয়ে দিতে পারো। আর এই হচ্ছে এটার ফাইনাল লুক। এবার রাতের খাওয়া দাওয়া, বাসনপত্র মাঝামাঝির পালা। তো চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো।